Good morning Bapi.
Good morning. Morning walk হলো?
হ্যাঁ বাপি, তা তুমি কখন উঠলে?
এই তো কিছুক্ষণ। তা তুই বেরোনোর আগে আমাকে ডেকে দিসনি কেন?
ভাবলাম তুমি ঘুমোচ্ছ, আর একটু ঘুমো, আমি এসে তোমায় ডাকবো।
আপাতত চা আমি করেছি, ফ্লাস্কে রাখা আছে, চুমুক দিয়ে দেখো পদের হয়েছে কিনা।
বাপি তোমার বয়স হয়েছে, তোমার প্রেশার হাই, সুগার হাই, একা একা কোনো বিপদ হলে?
বয়স হয়েছে আমার শরীরে, অসুখও তাই। মনটা এই 18-19-এর বেশি হবে বলে মনে হয় না।
তুমি পারো বটে, তবে বাপি তোমার এই ছেলে মানুষই বেশি দিন চলবে না। আমি আগামী সপ্তাহে বেরিয়ে যাওয়ার আগে একটা বন্দোবস্ত করে দিয়ে যাব।
বিয়ে করে বৌমাকে এখানে রেখে গেলে তোমার চলবে তো?
ইয়ার কি কেন করছো বাপি? বিয়ে, বৌমা এসব কোথা থেকে আসছে?
এছাড়া তুমি আমার জন্য কি আর ব্যবস্থা করবে? তোমার ইন্টেনশন তো সেই কথাই বলছে। রোবট।
উফ বাপি চুপ করো, ফাইনাল হলে জানাচ্ছি।
একটু আধটু অসুখ বাদ দিলে সব বিষয়ে তোমার চেয়ে কচি আমি।
হুম,
Age just a number.
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। হ্যাঁ আমার বিকেলে ফ্লাইট। ঠিক আছে। হ্যাঁ তুমি কাল সকালেই পাঠিয়ে দাও, আমি সমস্ত কিছু বুঝিয়ে তারপরে যাব। না না তুমি নটার দিকেই পাঠাও। ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। বাপি কাল সকালে একটা মেয়ে আসছে বুঝলে, আমি তাকে সমস্ত কিছু বুঝিয়ে তারপরে নিশ্চিন্তে যাব।
হুম, কি করবে সে?
কি করবে মানে? আমার বাপির দেখাশোনা করবে, বাড়ির সমস্ত কাজকর্ম করবে, আর তোমায় ডাক্তারের কাছে নিয়ে যাবে।
কোনো প্রয়োজন নেই, আমি একাই 100।
বাজে বকো না তো বাপি, তুমি তো জানো আমি বছরে একবার করে ছুটি পাই। মা থাকতে ভাবতে হয়নি বুঝলে। আর এই সময় তোমাকে একা ফেলে যাই কি করে বলো তো? কোম্পানির সাথে আমার 3 বছরের কন্ট্রাক্ট, সবটাই তো তুমি জানো বাপি।
আমি আমার সমস্ত কাজ একা খুব ভালো মতোই করতে পারি।
জেদ করো না বাপি, কথা দিয়ে ফেলেছি। কাল সকালে আসবে, আমি বুঝিয়ে দিয়ে তারপরে যাব।
যা ভালো বোঝো করো। কাল তোমার ফ্লাইট কখন?
বিকেলে 5:30।
যাও গোছগাছ করে নাও, আর আমিও একটু বিশ্রাম নিই।
ওকে বাপি। ও বাপি।
9টা বাজে, এখনো এলো না।
ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ.
অনির্বাণ বাবু
হ্যাঁ আমি।
নমস্কার,
হ্যাঁ নমস্কার।
আমি লতা। আমাকে আজ থেকে এই বাড়িতেই অ্যাপয়েন্ট করা হয়েছে।
অ্যাপয়েন্ট করা হয়েছে?
হ্যাঁ।
ফর your kind information, এটা আমার বাড়ি, এখানে সব ডিসিশন আমিই নিই। ডক্টর সুবিমল মৈত্র।
ও, তাহলে আপনি আমার ক্লায়েন্ট। চিন্তা করতে হবে না, এবার থেকে আপনার সব দায়িত্ব আমার।
Wait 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 wait. আচ্ছা আপনি সত্যি করে বলুন তো আপনি কে?
আপনি গতকাল ফোন করেছিলেন না?
হ্যাঁ, আমি সেন্টারের মালিক সুখেনের সাথে কথা বলেছিলাম।
আমি তখন পাশেই ছিলাম। সবটা জানি দাদা, চিন্তা করতে হবে না। আপনি বরং নিশ্চিন্তে বিদেশ যান। আর এই বুড়ো মানে আপনার বাবা, এবার থেকে ওনার সব দায়িত্ব আমার।
এই বুড়ো মানে কি? হ্যাঁ বুড়ো মানে কি? আমাকে কি বুড়ো বলে মনে হয়? এই অনির্বাণ, আমার কাউকে লাগবে না, তারা একে তারা।
হ্যাঁ সুখেন বলো।
বলছি দাদা, মেয়েটা পৌঁছে গেছে আপনার বাড়িতে?
হ্যাঁ আচ্ছা, তোমার নামটা কি?
লতা।
তুমি লতা নামে কাউকে পাঠিয়েছো?
হ্যাঁ দাদা, খুবই ভালো মেয়ে, সেন্টারে নতুন যোগাযোগ করেছে, একটু আধটু পড়াশোনাও জানে।
একটু আত্রু।
দেখে তো বেশ অনেক কিছুই জানে বলে মনে হচ্ছে।
তবে দাদা মেয়েটা খুব দুঃখী গো, সেই মেদিনীপুর থেকে এসেছে। বাকিটা দেখা করে বলবো, থাকতে দিন না। আর সমস্যা হলে আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তখন না হয় থাক।
আর দাদা আমার পেমেন্টটা যদি কালকের মধ্যে একটু পাঠানো যায়, আসলে আরেকজনকে পেমেন্ট করতে হবে তো।
ওকে আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি সময় মতো পেমেন্ট পেয়ে যাবে। ওকে ওকে ওকে, রাখছি।
ওকে দাদা, রাখছি দাদা।
তাহলে সব সেট হয়ে গেছে, চলুন কোথায় কি আছে দেখিয়ে দেবেন, লেগে পড়ি।
এই একদম উস্তাদি করা যাবে না। কোথা থেকে দুপাতা ইংরেজি শিখে ফটর ফটর করে ভেবো না যে আমাকে বোকা বানাবে। ডক্টর সুবিমল মৈত্র, কাঁচি কোথায় চালাতে হয় আমি খুব ভালো মতোই জানি।
আহ বাপি ছাড়ো না, আমি সব বুঝিয়ে দিয়ে যাচ্ছি।
ডাক্তার মানুষ, কাঁচি চালাতে জানবেন এটা বড় কথা নয়। শুনুন, ক্লায়েন্টের পাস হিস্ট্রি সব জেনে তবেই কাজে লেগেছি বুড়ো।
এই এসব লাগালাগি এসব কি কথা? হ্যাঁ কি কথা?
কেন বুড়োদের লাগে না বুঝি?
এসো এদিকে এসো।
টাটা বুড়ো।
আচ্ছা আম্মক মেয়ে তো জীবনটা একদম শেষ করে দেবে মনে হচ্ছে। দেখাচ্ছি মজা।
বাপি সাবধানে থাকবে, একা কোথাও বেরোবে না।
তুইও সাবধানে থাকিস। তুই এখান থেকে যাবি কিসে?
গাড়ি বুক করা আছে। আর লতা, বাপি কিন্তু কারোর কথা শোনে না, একটু দেখে রেখো।
হ্যাঁ, চিন্তা করবেন না দাদা, আমার পাল্লায় পড়েনি তো এখনো।
বাপি আসছি, টাটা।
দুগ্গা দুগ্গা, এবার বুড়োকে দেখাবো আসল টাইট কাকে বলে। এই লতা খুব ভালো করে জানে কি করে কথা শোনাতে হয়।
আচ্ছা দজ্জাল মেয়ে তো লাইফটাকে একবারে শেষ করে দিল। লতা, চা হয়েছে?
হ্যাঁ দিচ্ছি।
চিনি ছাড়া আদা চা।
চিনি ছাড়া কেন? আমার তো চিনি দেওয়া চলে।
হাই সুগারে আপনার চিনি চলতে পারে, আমার দেওয়া চলে না। শেষে মানুষ মারার দায় কি জেল খাটবো?
এই তোকে পাকামো মারতে কে বলেছে? আমি একজন ডাক্তার।
তা ডাক্তারবাবু, এটা শেষ করুন, একটু পরে গরম দুধ দেব।
দুধ? হ্যাঁ, না না, দুধ আমি খাই না।
এটা নয়, গরুরটা গরম হচ্ছে।
এটা এটা মানে কি?
এটা মানে জানেন না? জানেন, নিশ্চয়ই জানেন। বয়স হচ্ছে তো ভুলে গেছেন। নিন, এটা শেষ করুন।
এই বাজে কথা বলবি না বলে দিচ্ছি।
আপনার ছেলে ফোন করেছিল, পৌঁছে গেছে।
তোকে?
হ্যাঁ, আমাকে। ওরম ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকার কিছু নেই, এটা লতার জাদু। নিন, যান স্নান করে নিন। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, কিছুক্ষণে হয়ে যাবে। দুধ আমি খাই না, শুধু দেখি, তাই না বুড়ো?
না না, মানে কি কি বলতে চাইছিস তুই?
কিছুই মাথায় ঢুকছে না, না?
না না না, মানে ঢুকছে না।
হুম, তা ঢুকবে কেমন করে? 16 আনা তো ইচ্ছে, 4 আনার মাল।
বাজে কথা না বলে কাজ কর যা।
হ্যাঁ, আমি বরং করি, আর তুমি দেখো। নিজেরটাকে দিয়ে তো কিছু হলো না, না দেখলো না খেলো। তা তোমাকে দিয়ে যদি কিছু হয়।
বক বক না করে এখান থেকে যাবি হতচ্ছাড়ি।
দায়িত্ব যখন নিয়েছি পুরোটা না করে যাব না।
কি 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 বলতে চাইছিস? হ্যাঁ, কি বলতে চাইছিস? হ্যাঁ হ্যাঁ।
এ নয়, হ্যাঁ। এই হচ্ছে লতার জাদু। 12 ক্লাস পড়তে পড়তেই আমার বিয়ে হয়ে গেছিল, মানে জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল। অত্যাচারী মামির হাত থেকে বেঁচে গিয়ে পড়লাম মাতাল বরের হাতে।
মামি তোকে 12 ক্লাস অবধি পড়তে দিল,
তাহলেই হয়েছে। মামা প্রাইমারি স্কুলের মাস্টার ছিল। বাবা মা মারা যাওয়ার পরে নিজের কাছে এনেই রেখেছিল। ওই মামার জন্যেই যা পড়াশোনা। মামা মারা যাওয়ার পর মামি কোথা দিয়ে একটা সম্বন্ধ নিয়ে এলো, তারপর আর কি, লম্পট মাতাল বরের হাতে গুছিয়ে দিল।
তারপর কি হলো?
খুব মজা নিচ্ছ তাই না? আটকে রেখে খুব মজা নিচ্ছ।
হা, সত্যি কি আরাম, কি আরাম।
একদিনে বেশি আরাম ভালো না, এই বয়সে সামলাতে পারবে না।
কি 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 বলতে চাইছিস তুই?
তোমার কাছের জিনিসে চশমা লাগে না? না
এখানে আবার চশমা এলো কোথা থেকে?
বলো না, বলো
না কেন
না। তাহলে এবার থেকে দূরে দূরেই থাকবে, কেমন?
আমার সাথে ফাজলামি করছিস তুই একরত্তি মেয়ে?
ওমা, মা গো, বাঁচাও বাঁচাও, আরশোলা!
কি হলো লতা? হ্যাঁ আসলে আমি তো ভাবলাম কি নাকি। হ্যাঁ হ্যাঁ,
আমি আসলে ভয় পাই।
ভয় পাস? সরে যা দেখি। আরে সে তো তোর ভয়ে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। একটা কাজ কর, সে তো এখন নেই, তুই বরঞ্চ বাথরুমে গিয়ে কেচে নে, হ্যাঁ আমি বরঞ্চ কাজটা করে নি। হ্যাঁ,
হুম,
কোথায় যাচ্ছিস তুই লতা?
তুমি একটু ঘুমাও, আমি আসছি। দুদিন হলো জ্বরটা কমেনি, ডাক্তার আঙ্কেল তোমাকে রেস্ট করতে বলেছে।
এই বুড়োকে ছেড়ে কোথাও যাবি না তো তুই?
কোথায় যাব বলো, আমার তো যাওয়ার আর কোনো পথও নেই। আর তাছাড়া কে বললো তুমি বুড়ো? তুমিই তো বলো age is just a number.
শুধু বলি না, বিশ্বাসও করি।
আমি সব বুঝি।
কি বুঝিস তুই?
তোমার জন্য দুধ গরম বসিয়েছি, নিয়ে আসি, তারপর বলছি।
আবার দুধ? আমি বলেছি না দুধ আমার ভালো লাগে না।
লাগে বুড়ো লাগে, এতদিন দুধ জোটেনি তাই।
এই মানেটা কি? হ্যাঁ, এই মানেটা কি?
ভাবো,
আবার তুই আমার সঙ্গে ফাজলামি করছিস?
তুমিও করো, পারবে।
এই পারবে মানেটা কি? পারবে মানেটা কি?
হুম।
বাপি।
আরে তুই এসে গেছিস?
হ্যাঁ বাপি, কেমন আছো?
খুব ভালো আছি। এবার বল তুই কেমন আছিস?
First class. কিন্তু বাপি,
হ্যাঁ,
লতা কই? লতাকে দেখছি না তো।
ভেতরে আছে।
ও
তুই ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে নে। আজকে আমি নিজের হাতে রান্না করেছি তোর ফেভারিট ডিশ, তুই ফিরছিস বলে।
তুমি?
হ্যাঁ, কেন আমি রান্না করতে পারি না?
না না, কেন পারো না সেটা বড় কথা নয়, কিন্তু একটা কাজের মেয়ে থাকতে তুমি
আরে দাদা তুমি? দাদা তুমি এসে গেছো? কেমন আছো? তোমার লাগেজটা দাও, আমি তুলে রাখছি। তুমি যাও ফ্রেশ হয়ে নাও।
লতা তুই ঘরে যা,
কিন্তু তুমি একা একা।
তুই ঘরে যা লতা। তোর মনে আছে তোর মা যখন অনেক দিনের অসুখে অসুস্থ ছিল, শয্যাশায়ী ছিল, তখন আমি ভোরবেলা উঠে রান্না সেরে সব কাজ করে আবার রাতে এসে রান্না করতাম, মনে আছে তোর?
কেন মনে থাকবে না বাপি? কিন্তু তোমার ওই অসুস্থ শরীরে তুমি নিজে রান্না করছো, এটা কিন্তু ঠিক নয়।
দেখলি তো লতার শরীরটা ভালো না। তাছাড়া তোর ডাক্তার আঙ্কেল আসবে ওকে কালকে সকালে চেক আপ করতে। তুই যা ঘরে, ফ্রেশ হয়ে নে। হুম
বাপি, তুমি আমাকে মিথ্যে কথা বলছো না?
হুম
লতা অসুস্থ? এটা অসুস্থতা লক্ষণ? ও তো প্রেগনেন্ট।
Yes, she is.
বাপি, এরপর তো আর আমি ওই মেয়েটাকে বাড়িতে থাকতে দিতে পারি না।
এতে থাকতে না দেওয়ার মতো তো আমি কিছু দেখছি না।
না, এত বড় একটা ঘটনা জানার পরেও।
জানি, তুমিও যা জানো আমিও তাই জানি।
বাপি, সারাক্ষণও আমাদের বাড়িতেই থাকে, কার সাথে লুকিয়ে কি না কি করে আজও প্রেগনেন্ট। আজ বাপি তোমার চোখে ফাঁকি দিয়ে আজও প্রেগনেন্ট হয়ে শুয়ে পড়ে আছে, আর তারপরেও তুমি বলছো বাড়িতে রাখা যায়? ওয়েট ওয়েট ওয়েট, ওকে রাখার সময় সুখেনের কাছে শুনেছিলাম যে ওর তিন কুলে কেউ নেই, একমাত্র বর আছে, সেখানে অত্যাচার হতো, মানে সেখানেও যার পরিস্থিতিতে নেই। তাহলে কোথা থেকে ঘটনাটা ঘটল? ও লোকের বাড়িতে কাজ করতে এসে প্রেগনেন্ট হয়ে শুয়ে পড়ে আছে, তাহলে কোথায় না কোথায় লাগিয়ে। না বাপি, এরপরে তো আর আমি ওকে এ বাড়িতে রাখতে পারি না বাপি। আমি ওকে এক্ষুনি বের করে দেবো, এক্ষুনি বের করে দেবো আমি ওকে।
তোমার মা স্বার্থপরের মতো আগে ভাগে চলে গেল আমাকে একা করে দিয়ে। ছোটবেলা থেকে তুমি কেরিয়ারিস্ট, বিদেশ বিভুঁইয়ে পড়ে থাকো। আমি একা ভেবেছিলাম সবটা নিজের মতো করে সামলে নেব, একাই 100। কিন্তু তোমার দৌলতেই এই মেয়েটা যেভাবে আমাকে সারাক্ষণ আগলে রেখেছে, তাতে তো আমি ওকে এইভাবে এই অবস্থায় ছেড়ে দিতে পারি না। এতটা নির্দয় স্বার্থপর তো আমি হতে পারবো না।
বাপি শোনো শোনো, আমার কথাটা শোনো। ও প্রেগনেন্ট, আজ বাদে কাল ওর বাচ্চা হবে। যে তার বাবা তার কাছেই যাক না, আমাদের বাড়িতে কেন?
আমার সিদ্ধান্তের কথা আমি তোমাকে আগেই জানিয়ে দিয়েছি। লতা আর তার সন্তানের দায়িত্ব আমার।
বাপি,
লতার গর্ভে আমার সন্তান।
বাপি, তুমি ঠিক জানো তো তুমি কি বলছো?
তোমার কাছ থেকে এই ব্যাপারে আমি আর একটাও কথা শুনতে চাই না।
দাদা খুব রেগে আছে, আমাকে খুব খারাপ মেয়ে ভাবছে, তাই না?
ছাড় তো ওর কথা। আমি তোকে প্রথম দিন কি বলেছিলাম, এটা আমার বাড়ি, এখানে সব সিদ্ধান্ত আমিই নিই। ডক্টর সুবিমল মৈত্র।
তাছাড়া বুড়ো বয়সে দুধ খাওয়ার সুযোগটাকে ছাড়া যায় বল?
Age is just a number, তাই না?
হুম।